হ্যালো ভিউয়ার্স, তোমাদের প্রত্যেককেই স্বাগতম SS BANGLA UPDATE চ্যানেলে। ইতিমধ্যেই নবান্ন থেকে কৃষক বন্ধু প্রাপ্ত সকল কৃষকদের জন্য বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের নতুন কৃষকদের টাকা কবে ঢুকবে এবং পুরনোদের টাকা কবে দেওয়া হবে কি বলা হয়েছে দেখুন। এবং অনেকের কৃষক বন্ধু বাতিল হয়ে গেল, কাদের কাদের কৃষক বন্ধু বাতিল করলো তাই বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কৃষক বন্ধু প্রকল্প দুই হাজার চব্বিশ এ পরবর্তী কিস্তির টাকা কবে দেওয়া হবে, কবে ঢুকবে টাকা, কি কি শর্ত দেওয়া হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেই এই ভিডিওর মাধ্যমে। এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। ঠিক যেমন পিএম কিষাণ প্রকল্প চালু করেছিলেন কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য, ঠিক তেমনই পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য সরকার কৃষকদের সহযোগিতা করার জন্য, আর্থিকভাবে সহযোগিতা করার জন্য এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের অধীনে রাজ্যের আঠেরো থেকে ষাট বছর বয়সী প্রত্যেক চাষিকে চার হাজার এবং দশ হাজার টাকা করে দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন যে এই প্রকল্পে আঠেরো বছর বয়স হলেই যে কেউ আবেদন করতে পারবেন। কিছু শর্ত দেওয়া হয়েছে আবেদন করার জন্য, চলুন জেনে নেই শর্তগুলি। এক নম্বরে জমির খতিয়ান থাকতে হবে বাধ্যতামূলক, দুই নম্বর পাসপোর্ট সাইজ ফটো, তিন নম্বর আধার কার্ড, চার নম্বর মোবাইল নম্বর, পাঁচ নম্বর ভোটার কার্ড, ছয় নম্বর ব্যাংক পাসবুক এবং তার সঙ্গে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হলে ভালো হয়। সুবিধা, এই প্রকল্পে বছরে দুইবার টাকা দেওয়া হয় ছয় মাস অন্তর অন্তর, খারিফ শস্য এবং রবি শস্যের জন্য। শর্ত, যাদের এক একর জমির কম আছে তারা একটি কিস্তিতে দুই হাজার টাকা করে পাবেন এবং যাদের এক একর জমির বেশি আছে তারা একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন। মে মাসের টাকা কবে দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা কবে দেওয়া হবে চলুন জেনে নেই। ছয় মাস পর পর দেওয়া হয় খারিফ সিজন ও রবি সিজনে এই প্রকল্পের টাকা। খারিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু আগের ডাটা অনুযায়ী যদি দেখি তাহলে কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তির টাকা মে মাসের প্রথম সপ্তাহে ঢুকতে চলেছে। নতুন এবং পুরনো সকলই পাবে, তাই কৃষকদের চিন্তা করার কোনো কারণ নেই, টাকা কিছু দিনের মধ্যেই ঢুকে যাবে। তাই একটু অপেক্ষা করুন, টাকা ঢুকবে। আর অনেকের কৃষক বন্ধু বাতিল হয়ে গেল, যেমন যাদের কৃষক বন্ধুর সাথে আধার লিঙ্ক নেই, যাদের জমির ডকুমেন্ট ভুল, তাদের কৃষক বন্ধু বাতিল হয়ে গেল। এবং তাই আপনারা চিন্তা করবেন না, আপনাদের এলাকার নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন, সমাধান পেয়ে যাবেন। এবং আপনারা নিচে কমেন্ট করুন, আমি যতদূর পারি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে বন্ধু বাই, দেখা হচ্ছে এরকম নেক্সট ভিডিও নিয়ে।